থ্রি পিস মানে আপনার সিল্ক কাপড়ের খুবই এক্সক্লুসিভ একটি ওড়না দেখেন, মানে বোরিং শিপলি ওয়ার্ক করা থাকবে, অনেকটা কটনের মতো, অনেকটা একটু হাফ সিল্ক।
এই অফার কতদিন? ওয়াও,
বডির ভিতরে আপনার বোরিং এর কাজ ই করা আছে, আরির কাজ করা আছে, হাফ সিল্ক না ছিচল্লিশ পর্যন্ত ফিটনেস বানাতে পারবে এটা।
অনেক অনেক বড় ওড়না,
প্রতিটা ডিজাইন তিনটা করে কালার হবে, যেটা বলে ইন্ডিয়ান ইনস্পায়ার।
তিনটা,
এগুলো কিন্তু আপনি শিপলি ওয়ার্ক করা না, হাতা থাকবে এটা, হ্যাঁ ব্যাক পার্ট।
খুবই কালারফুল, অনেকে কালারফুল পছন্দ করেন।
আর যে অনেকে আপনার কটন পরতে চাচ্ছে না, যে যারা চাচ্ছে যে ভাই আমরা একটু সিল্ক টাইপের কিছু পরবো, দুবাই সিল্ক, তারপরে হচ্ছে সামু সিল্কের জলি সিল্ক, এটা আপনার হচ্ছে গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতে থাকবে, এবং কি যে যেটা নিচেও থাকবে।
হুম, হাতেও থাকবে, নিচে দেখেন।
এবার এবার এই এর কাজ করা হয় পাকিস্তানি ইন্সপায়ার গুলরাং, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সুন্দর একটি প্রোডাক্ট, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও আমরা চলে আসছি Akib enterprise Dhaka Islampur business পয়েন্টের নিচতলায়। দোকান নাম্বার কিন্তু একশো তেইশ একশো চব্বিশ, এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন পাইকারিতে থ্রি পিস নিয়ে বিজনেস করতে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ অনেক প্রোডাক্ট আজকে দেখাবো, আর কত কি আছে বা কি কি প্রোডাক্ট আছে সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো। আকিব ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অনেকে ডিমান্ড ছিল যে ভাই আপনার তো সামনে একটু আপনার শীত পড়ছে, তা এখন তো আমরা হচ্ছে যা কটন সিল্কের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি, রাইট?
রাইট,
তো এইটার কারণে আমরা কিছু কটন সিল্কের ব্যবহার করছি। এখানে আপনার হাফ সিল্কের যে প্রোডাক্টগুলো আমাদের, এগুলো একটা পার্টি ওয়্যার হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আবার যেমন আপনার কোকো প্রিন্টের যেগুলো আপনার হচ্ছে যে হাফ সিল্কের, এটা কোকো প্রিন্টের হাফ সিল্কের, হাফ সিল্কের, জি জি জি, এটা অনেকটা আপনার সিনথেটিক কাপড়ই না, সিনথেটিক কাপড়, এটা পার্টি ওয়্যার।
কোকো প্রিন্টের হাফ সিল্ক, মানে এগুলো সব হাফ সিল্কের কালেকশন। আচ্ছা,
আর এগুলো যেন আজকে থাকবে যে মানে অবিশ্বাস্য মূল্যে, মানে যেটা বিশ্বাসই করা যায় না যে এই প্রোডাক্ট এই রেট হতে পারে।
অবিশ্বাস্য মূল্য থাকবে, মানে আকিব এন্টারপ্রাইজের ভিডিও মানেই কিন্তু অবিশ্বাস্য রেট থাকবে, অবিশ্বাস্য কালেকশন থাকবে।
অবশ্যই অবশ্যই, মানে আপনার এই প্রোডাক্টটা দেখেন, একটা হাফ সিল্কের একটা প্রোডাক্ট। ফার্স্ট আমি একটা প্রোডাক্ট এটা দেখে, এটা আপনার বোরিং শিপলি ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এটা এখানে আপনি আপনার হচ্ছে যে স্টোন ম্যাটেরিয়াল মেটেল থাকবে, এবং এটা হাফ সিল্ক যেহেতু, যারা হাফ সিল্ক প্রোডাক্টটা হাতে নিয়ে দেখবেন, এটা অনেকটা কটনের মতো, অনেকটা একটু হাফ সিল্ক আর কি না।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হাফ সিল্ক কাপড়,
মানে কাপড়টা আপনারা যখন হাতে ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এটা আপনার হাফ সিল্ক কাপড়। এগুলো আপনার হচ্ছে বোরিং এর ভিতরে, বডির ভিতরে আপনার বোরিং এর কাজ ই করা আছে, আরির কাজ করা আছে, হাফ সিল্ক না, যে অনেক বড় ওড়না।
অনেক অনেক বড় ওড়না তো,
এবং আপনার এটা হচ্ছে বেশি আপনার যাদের ছিচল্লিশ পর্যন্ত ফিটনেস বানাতে পারবে এটা, জি জি ছিচল্লিশ পর্যন্ত বানাতে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত।
হাতা হাতা আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এই একটা ডিজাইন, এটার ক্যাটালগ হচ্ছে এটা। এই টাইপের আপনার অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু দেখাচ্ছি আপনার।
মানে মোটামুটি সবগুলোরই ক্যাটালগ থাকবে।
জি জি, সবগুলোর ক্যাটালগ থাকবে, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে।
হুম,
এটা হাফ সিল্কের, এটা হাফ সিল্ক না, কাপড়গুলো হাফ সিল্ক।
এই যে ক্যাটালগ,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হুম, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে ভাইয়া?
আর এটা প্রতিটা ডিজাইন তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার। তাহলে যদি পাইকারিতে নিতে হয় কত পিস নিতে হবে সর্বনিম্ন?
জি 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 ছয় পিস ম্যাক্সিমাম তো নিতে লাগবেই, কারণ এটা হচ্ছে নিচে এই যে বোরিং শিপে ওয়ার্ক করা আছে, আর এটা হাতা আলাদা দেওয়া আছে, আর এটার ওড়নাটা হচ্ছে যে বোরিং হাফ সিল্কের,
আচ্ছা, হুম, অল ওভার কিন্তু কাজ করা।
জি জি ডালি করা আছে, আর এটা সালোয়ার।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার।
তো এটা হচ্ছে এই যে একটা ডিজাইন, একটা কোয়ালিটি দেখাইলাম। তো এগুলো ডিজাইনগুলো হচ্ছে, বাকি ডিজাইনগুলো হচ্ছে এগুলো হবে, একটু ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, দেখেন এইটা কিন্তু আরেকটা ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রেপ্লিকা, যেটা বলে ইন্ডিয়ান ইনস্পায়ার আর কি বলতে পারেন, ইনস্পায়ার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান ইন্সপায়ার।
আর এগুলো রেট খুবই কম, এগুলো আপনারা আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
এগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকায় এগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্সপায়ার। আপনি তো বেশিরভাগ সবসময় পাকিস্তানি ইন্সপায়ার করে থাকেন।
পাকিস্তানি ইন্সপায়ার করি। এখন কিছু কাস্টমারদের ডিমান্ড আছে, ভাই আমাদের একটু একটু কম রেটের ভিতরে একটু পার্টি ড্রেসের মতো দেখতে দেখা যায়, একটু কটন বাদে একটু হাফ সিল্ক টাইপের কাপড় যদি হয়, তো সেই সমস্ত কাস্টমারদের কি কথা কথা মাথায় রেখে আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে যা পারচেস করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এগুলো যে আপনারা দেখছেন এখন, এই যে এটা যে এগুলো কিন্তু আপনি সিম্পলি ওয়ার্ক করা না, রাইট?
হুম হুম,
এগুলো আপনি সিম্পলি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে তো দেখলেই এটা আটশো পঞ্চাশ টাকায়, এই আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ।
ওই একটা ওগুলো যেগুলো ডিজাইন গেছে, এই যে ডিজাইন, হ্যাঁ এতগুলো খোলা তো আর কোনোই নেই, আমি একটু জাস্ট একটু দেখে দিই আপনি ছবি।
এইটার একটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলোর বিস্তারিত আরো ছবি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এই যে জি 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 আটশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো সবই কিন্তু আটশো পঞ্চাশ টাকা থাকবে।
জি, এগুলো সব আটশো পঞ্চাশ টাকা, হাফ সিল্কে বোরিং এবং বোরিং ই থাকবে না, এটা হাফ সিল্কে।
হুম,
তো এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা কোকো প্রিন্টের। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টে যারা ই চাচ্ছেন, যারা একটু সিল্ক টাইপের চাচ্ছেন, না ভাই আমরা কোকো প্রিন্ট পড়তে চাচ্ছি কিন্তু কটনে না, একটু সিল্ক টাইপের চাচ্ছিলাম, যে এটা হাফ সিল্ক, পুরো হাফ সিল্ক।
আচ্ছা, কোকো প্রিন্টের মধ্যে হাফ সেল,
এটা হ্যাঁ আপনার প্রোডাক্ট দেখবেন, ডেলিভারি ম্যান নিয়ে যাবে।
পুরাই হাফ সেল। হুম, ওয়াও,
এটা আপনার খুবই স্মুথ,
দেখেন আসন্ন যে শীত আছে, শীতের মধ্যে কিন্তু অনায়াসে আপনারা এই
এগুলো এখনই পড়তে পারবে, এখন এখনই পড়তে পারবে। এটা আপনি চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত ফিটনেস বানাতে পারবে। এটা জি, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, হ্যাঁ জি জি।
চুয়াল্লিশ ছিচল্লিশ। এইটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতাটা।
আর এটা হাতা, মানে এটা স্যালোয়ারটা কিন্তু আপনার পুরোপুরি হচ্ছে যে সিল্ক কাপড়, রাইট?
আচ্ছা,
মানে সুন্দর একটা ডিজাইন, মানে বানাইলে যা সুন্দর লাগবে, সব সেম থাকবে।
মানে সব সেম, আপনার কামিজ, সালোয়ার, ওড়না সব সেম কিন্তু থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
জি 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 এই যে এটার হচ্ছে আপনার এটার ওড়না, ওড়নাটা থাকবে জর্জেটের। তো এই কোকো প্রিন্টের এটা থাকবে হচ্ছে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন যদি চান, হ্যাঁ এই ডিজাইনটা খুলে দেখায়।
হুম, এই একটা ডিজাইন থাকবে কোকো প্রিন্টের হাফ সিল্ক, এগুলো কত প্রাইস থাকবে আজকে?
এটা থাকবে আজকে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন আপনার এই প্রোডাক্টগুলো।
মাত্র? আচ্ছা আচ্ছা,
মানে এটি আসলে অফার প্রাইস তো বড় বড় আকিব এন্টারপ্রাইজ দিয়ে থাকে না, সাতশো টাকায় আপনারা কি পাচ্ছেন থ্রি পিস, মানে আপনার সিল্ক কাপড়ের এই অফারটা তো ভাই মানে প্রোডাক্ট খুব বেশি নাই, আর এসব হ্যাঁ স্টক আছে সব মিলে তিন হাজার পিসের মতো আছে।
হুম, এই অফার কতদিন থাকবে ভাই? আচ্ছা, মানে স্টক থাকা পর্যন্ত এই অফার থাকবে।
তিন হাজার পিস স্টক থাকা অবস্থায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে এটার হাতা, এবং এটার সবচেয়ে যে আকর্ষণ, এটার ওড়নাটা কিন্তু ভাই খুবই এক্সক্লুসিভ একটি ওড়না দেখেন, মানে মানে ভাবা যায় কি সুন্দর।
এটা পার্ট, হাতাটা ওয়াও, চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে এটার
এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার, সালোয়ার এটা সালোয়ার মানে বানাইলে ভাই এগুলো সিল্ক তো মানে খুব সুন্দর পার্টি ওয়্যার হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা জানেন অনেক পেজগুলো ঘাটেন যে এগুলো কি রেটে বিক্রি করে, যেহেতু আমরা মাদার হোলসেলার আমাদের কাছ থেকে সবকিছু একটা ছাড় থাকবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই।
তো এটার হচ্ছে আরেকটা দেখেন কোকো প্রিন্টের, এটা কোকো প্রিন্টের হচ্ছে আপনার সিল্ক কাপড়ের ভার্সন, সিল্ক কাপড়ের ভার্সন আপনারা কোকো প্রিন্টের এটা পেয়ে যাবেন সাতশো টাকায় থ্রি পিস।
আচ্ছা, সাতশো টাকা।
জি সাতশো টাকায় থ্রি পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক হাতা থাকবে, এটা হ্যাঁ ব্যাক পার্ট।
খুবই কালারফুল, অনেকে কালারফুল পছন্দ করেন।
আর যে অনেকে আপনার কটন পরতে চাচ্ছে না, যে যারা চাচ্ছে যে ভাই আমরা একটু সিল্ক টাইপের কিছু পরবো, দুবাই সিল্ক, তারপরে হচ্ছে সামু সিল্কের হ্যাঁ রেপ্লিকা যত ভাই এগুলো আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো অনলি সাতশো টাকা,
তো হ্যাঁ অনলি সাতশো টাকা। আপনার এগুলাতে অনেক পেজগুলো তো তারা কি রেটে একটু ম্যানুফ্যাকচার করা বিক্রি করে এটা আপনি জানেন।
মানে ছয় পিস যদি আপনারা নেন তাহলে সাতশো টাকা করে কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ ছয় পিসের নিচে কিন্তু এখানে আমরা সেল করব না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সেক্ষেত্রে যদি আপনারা এক পিস দুই পিস নেন সেক্ষেত্রে আমাদের একশো টাকা তো অবশ্যই প্লাস করতে হবে। হ্যাঁ হ্যাঁ মাত্র একশো টাকা প্লাস করলেই হবে।
একশো, মাত্র একশো টাকা প্লাস করলে হবে। আচ্ছা আচ্ছা,
এ ছিল এটার ক্যাটালগ। প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন একটি সুন্দর একটি প্রিমিয়াম একটা ক্যাটালগ এবং প্রিমিয়াম একটি ব্যাগের ভিতরে পেয়ে যাবেন, এই ক্যাটালগ পেয়ে যাবেন।
ব্যাগের মধ্যে। হ্যাঁ,
এ দেখেন মানে এটা কি ডিজাইন, মানে বোঝা যায়,
ওয়াও, একটা থেকে একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও।
মানে প্রতিটা কাপড় বানাইলে সামনে শীতের ভিতরে মানে খুব সুন্দর একটি পোশাক।
হুম
মানে এটা আসলে কাপড়টা হাতে পাবেন, প্রোডাক্টে চেক দিবেন, তারপর আপনার পেমেন্ট করবেন।
হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ আর বরাবরের মতোই তো একটা ঠিকানা আছে আকিব এন্টারপ্রাইজ বিজনেস পয়েন্টের, হ্যাঁ একশো তেইশ একশো চব্বিশ নম্বর দোকান আমাদের।
হুম, এই যে বিজনেস পয়েন্ট, এটা কিন্তু একটা অনলাইনে ভাইরাল একটা দোকান এবং বিজনেস পয়েন্ট বা ইসলামপুরের মধ্যেও কিন্তু সবচেয়ে ভাইরাল একটা দোকান।
জি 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 আলহামদুলিল্লাহ, আপনার ভিডিওর মাধ্যমে তো আমাদের অনেকে আমাদের শোরুমে আসছে, প্রায় গত ভিডিওতে আমরা হিসাব করলাম প্রায় তিনশো প্লাস লোক আসছে আমাদের দোকানে ভিজিট করে গেছে, তারা সবাই সন্তুষ্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
তো লাস্ট ওয়ান এই প্রোডাক্টটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
এই এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা
এই এটা কি, এই ডিজাইনটার নাম কি? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটা জলি সিল্কের, মানে আপনি বুঝেন আটশো পঞ্চাশ টাকা জলি সিল্ক আপনার হচ্ছে আকিব এন্টারপ্রাইজে দিতে পারতেছে
জলি সিল্ক। একটু খুলে দেখান না ভাই, এত সুন্দর একটা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায় জলি সিল্কের।
জলি সিল্কের। জি, জলি সিল্ক।
হুম হুম
এটা আপনার হচ্ছে গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতে থাকবে, এবং কি জি যেটা নিচেও থাকবে, এবং এবার এই এর কাজ করা থাকবে।
হুম হাতেও থাকবে, নিচে দেখেন।
আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা থাকবে, এই যে স্যালোয়ারটা থাকবে সিল্কের, আর উনাটাও পুরো হাফ সিল্ক, এবং এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার উনার ভিতর কাজ করা থাকবে।
আচ্ছা, কাজ করা থাকবে পুরো ওড়নাতে।
জি জি, এই এই ছিল হচ্ছে আমাদের এটা নতুন একটি মানে অফার,
আচ্ছা, মানে নতুন যে কালেকশন এগুলো লিমিটেড স্টক, মানে স্টক থাকা পর্যন্ত এই অফার থাকবে।
মানে এটা একটা অফার প্রাইজে এবং সিল্ক, এটা আপনারা হচ্ছে এই ভিডিও উপলক্ষে এই রেটগুলোতে পাবেন। এটা খুব দ্রুত অর্ডার করা লাগবে, কারণ এগুলো আমাদের স্টক বেশি দিন থাকবে না।
আচ্ছা,
পরে আসবেন দোকানে বলবেন ভাই ভিডিও ছাড়লেন কিন্তু প্রোডাক্ট পেলাম না, রেট দেখালেন ফেক হ্যান তেন।
হুম হুম
আপনারা সব আপনারা আমাদের কাছে আমাদের সিসি ক্যামেরা রিভিউ নিতে পারবেন, কারণ আমরা কি পরিমাণ সেল করছি।
আচ্ছা, রাইট,
আচ্ছা, তারপর আমরা এখন আমাদের সে সবসময় যেটা regular product cotton and Pakistani inspire সেখানে চলে যাই।
ইন্সপায়ার্ড
এটা আমরা আমার হাতে যেটা দেখছেন সেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার গুলরাং। তো গুলরাঙের যে ইগুলা, হ্যাঁ জি, গুলরাঙের প্রোডাক্ট সম্পর্কে আপনারা সবাই ভালো করে জানেন যে গুলরাং যে ইটা কি।
রং। হুম হুম
তো গুলরাঙের হচ্ছে যা বিশেষত্ব হচ্ছে এটা আপনার চিকেন কারি সালোয়ার হবে, হ্যাঁ খুবই উন্নত মানের কটনের থেকে চিকেন কারি সালোয়ার, এবং এটা হচ্ছে উন্নার পাশে কাজ করা থাকবে, এটা পায়ের কাটা থাকবে, হ্যাঁ এটা পায়ের কাটা থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে,
আর হচ্ছে হ্যাঁ ওড়নাটা এটা পায়ের কাটা থাকবে।
এই যে ওড়নাটা,
আর এটার হচ্ছে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এই যে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তো এই গলা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
হুম
এবং হচ্ছে এটার প্রোডাক্টটা দেখেন,
ওয়াও,
সুন্দর একটি প্রোডাক্ট, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মেসেঞ্জারের রেটটা বলি, কারণ হচ্ছে এটা একটু ই থাকে তো, যারা আমাদের কাছে হোলসেল নিয়ে বিক্রি করে তাদের একটু প্রবলেম হয় আমরা রেট বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস জানতে হলে নক করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ নক করতে হবে। আর আমাদের একটা তো সার্ভিস চালু আছে বড় বড় মতো, সকাল এগারোটা থেকে রাত্রে নটা পর্যন্ত ভিডিও ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং শুক্রবার বাদে সপ্তাহে ছয় দিন যে কোনো দিন আমাদের দোকান সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত নয়টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, খোলা থাকবে।
জি, তো এখন আমি আমাদের যে ফ্লোরা প্রিন্টের একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে।
ফ্লোরা।
জি জি জি, যাদের এটা হচ্ছে রিপিট আসছে, যাদের রিপিট, এটা আপনাদের প্রচুর চাহিদা ছিল, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো রিস্টক করছি রিস্টক করছি।
আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন জিবা।
তারপরে হচ্ছে যে এই যে জিবা, এটাও রিস্টক করছি, এটা জিবা এটাও রিস্টক করছি।
ওকে,
তারপরে হচ্ছে জিবা,
মানে এগুলো কিন্তু সবসময় চাহিদা ছিল আপনাদের, কাস্টমারদের অনেক চাহিদা ছিল, এজন্য আবারও কিন্তু দেখানো হচ্ছে।
চাহিদা চাহিদা ছিল কাস্টমার পায়নি, তা যার কারণে আমরা রিস্টক করছি এই প্রোডাক্টগুলো।
হুম হুম হুম
রিস্টক, এটা রিস্টক, এটা রিস্টক, এই এই জিবা এটা রিস্টক করছি, যাদের এটা জিবা এটা রিস্টক, জিবা এটা রিস্টক, এটা রিস্টক।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো প্রোডাক্টগুলো আপনারা ভিডিও দেখছেন, তারপর আমাদের পেজটা একটু ঘুরলে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে পারবেন।
হুম ওকে,
কোকো প্রিন্টের এইটা, এই যেটা আছে কোকো প্রিন্টের, ফ্লোরা, ফ্লোরা এটা আছে, একটা বারুকের বারুক।
ফ্লোরা কিন্তু একটা দেখাইতে হবে ভাইয়া।
আচ্ছা একটু ভাইয়া আমাকে একটু সময় দেন, আমি একটু সবগুলো উঠাই।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, ফ্লোরা, এই যে ফ্লোরা, এই যে এটার, হ্যাঁ, তারপরে হচ্ছে কোকো প্রিন্টের এই আপডেট প্রোডাক্টগুলো, এগুলো সব রিপিট, হ্যাঁ রিপিট করা হয়েছে, কারণ আপনারা আমরা দেখাচ্ছি কি পরিমাণ প্রোডাক্ট রিপিট, কারণ আপনাদের ভিডিওর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা যে প্রোডাক্টগুলো সেল করছি কাস্টমারের, সেগুলো আবার নতুন করে চাচ্ছি, যার কারণে এগুলো সবগুলো প্রোডাক্ট আমরা রিপিট করছি, রিপিট করছি, প্রতিটা প্রোডাক্ট রিপিট করছে।
ওকে। হুম হুম।
রিপিট প্রোডাক্টগুলো দেখেন,
কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলা আবারও কিন্তু রেডি রিস্টক হয়ে গেল। আপনারা যারা নিতে চাচ্ছিলেন যা পান নাই আবার কিন্তু নিতে পারবেন এখন।
এই যে যাদের এই প্রোডাক্টগুলো, এগুলো রিস্টক, এগুলো সব রিস্টক, যেগুলো যারা দেখাচ্ছে এগুলো সব রিস্টক করা হয়েছে।
এই যে দেখেন।
এটা সব আপনাদের চাহিদার কারণে এগুলো আমরা রিস্টক করছি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্টে যে প্রোডাক্টগুলো ছিল ওগুলো আলহামদুলিল্লাহ আমাদের সব স্টক হয়েছে।
এগুলো হচ্ছে সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কোকো প্রিন্টস, জাদে জিবা।
জি, পাকিস্তানি ইনএসপি
এগুলোর প্রাইস কেমন, আগের মতোই থাকবে না প্রাইস চেঞ্জ হবে?
আগের মতোই থাকবে। আর এবার আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলবো না, তার একটা মূল কারণ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে তো মানুষ সেল করে।
হুম
আমরা প্রচুর পরিমাণ কাস্টমার পাই যারা হচ্ছে যে পেজে প্রোডাক্ট সেল করে এবং যারা দোকানে যে সেল করে।
আচ্ছা,
পরবর্তীতে দেখা যায় আমরা ভিডিওতে একটা প্রাইজিং বলে দিলে তাদের জন্য সমস্যা হয়।
সমস্যা।
তারপরে সেক্ষেত্রে আপনারা যারা রিটেল নিতে চান তাদের আমি আশ্বস্ত করে বলতে পারি, আমাদের যে নাম্বারটা আছে এই যে zero one double three six one zero one six seven eight, এই নাম্বারটায় ফোন দিলে আপনারা ভিডিও ফোনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এগুলা যদি আমি নেই ভাইয়া, ধরেন আমার ভিউয়ার্স যদি নেয়, বিজনেস করতে চায়, সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা তো আছেই।
এক্সচেঞ্জের সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি পুরো অল বাংলাদেশে আছে, সব ধরনের ফ্যাসিলিটি হচ্ছে যা তারা মিল করতে পারবে।
দেখেন, তাহলে এগুলো সবই কিন্তু আপনারা আকিব এন্টারপ্রাইজ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, এক্সচেঞ্জের সুবিধা তো আছেই।
ক্যাশ অন ডেলিভারিতে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন, তারপরেও হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে অনেক ধরনের সুবিধা পাবেন।
হুম
যারা আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, যারা আমাদের এখানে প্রোডাক্ট নিলেন, হ্যাঁ আপনারা বিক্রি করতে পারলেন না, নির্ধারিত একটা সময়ের ভিতর আপনারা আমাদের প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে হচ্ছে যে আমাদের তো ভিডিও ফোন সার্ভিস চালু থাকবে এবং আমাদের একটা শোরুম আছে এবং আমাদের নিজস্ব অফিস, কারখানা অফিস, গোডাউন সব কিছু আছে, আপনারা এগুলা ভিজিট করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তাহলে দেখেন অনেক ধরনের প্রোডাক্ট রিস্টকও কিন্তু হয়ে গেল। এবং ভিডিওর শুরুতে যেই প্রোডাক্টগুলো আমরা দেখিয়েছি ওগুলো কিন্তু একেবারে নতুন প্রোডাক্ট চলে আসছে। হাফ সিল্কের মধ্যে যারা চাচ্ছেন নিতে অবশ্যই নিতে পারবেন, নিয়ে বিজনেসও কিন্তু করতে পারবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ থেকে এসেও কিন্তু নিতে পারবেন, আর চাইলে অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি,
আসার অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
আপনারা যদি গুলিস্তান হয়ে আসেন, গুলিস্তান হয়ে আসলে নয়াবাজার পার্ক, নয়াবাজার পার্কের যে গুলি, গুলিতে ঢুকবেন, ফার্স্ট যে বড় মার্কেটটা পড়বে সেটা বিজনেস পয়েন্ট।
হ্যাঁ, হুম আচ্ছা,
বিজনেস পয়েন্টের ফার্স্টে যে গলিটা পড়বে এটা একশো তেইশ একশো চব্বিশ নম্বর দোকান Akib enterprise business পয়েন্টে।
Akib enterprise বিজনেস।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুম।
হুম
আর এখানে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, আপনারা যদি না চিনেন বিজনেস পয়েন্টের সামনে থেকে আপনারা আমাদের এই নম্বরে ফোন দেবেন, আমাদের এমপ্লয়াররা আপনাদেরকে রিসিভ করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করার ভিজিট করতে বলবো আমি, কারণ এইরকম প্রোডাক্ট আপনারা কিন্তু পুরো ইসলামপুর ঘুরলেও পাবেন না।
জি।
তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।